আজকে মুসলিম ছেলে মেয়েদের অবস্থা আর দেখে আফসোস হয় যে যারা বিনা হিসাবে জাহান্নামী, যারা নির্ঘাত জাহান্নামী, নির্ঘাত জাহান্নামী, তারা নাকি আমাদের Idol. আরে যারা নির্ঘাত জাহান্নামী তারা আমাদের Idol হয় কিভাবে, এটাই ভেবে আসে না। মূল কথা হচ্ছে যে কাদেরকে আমাদেরকে Idol বানানো উচিত সে সম্পর্কে আমাদের মুসলিম ছেলে মেয়েদের কোনো ধারণাই নেই, এবং ধারণা থাকলেই সেটা আমরা বাস্তবায়ন করি না। আর তাদেরকে দেখতে দেখতে আমরা ভুলে গেছি যে আমাদের মধ্যে, আমাদের চরিত্রের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চরিত্র আমাদেরকে বাস্তবায়ন করা উচিত। আমাদের মধ্যে আমাদেরকে দেখে দেখে বুঝতে পারা উচিত যে আমরা মুসলিম, আমরা মুসলিম, আমাদের আচার আচরণ উত্তম পরিকল্পনা হওয়া উচিত। সেখানে তাদেরকে অনুসরণ করতে করতে আমাদের আচার আচরণ তাদের মতো হয়ে গেছে, আমাদের আচার আচরণ কাফেরদের মতো হয়ে গেছে, আমাদের আচার আচরণ আমরা মুসলিম মুসলিম মারামারি, মুসলিম মুসলিম কাটা কাটাকাটি এগুলোই নিয়ে ব্যস্ত। আমাদের আর শরীয়ত কোনো মানতেই বাধ্য নয়। আপনার বয়স হয়েছে, আপনার পুরোপুরি বয়স হয়নি, আপনি যুবক, তাই বলে আপনি যা ইচ্ছা তাই করে নিতে পারেন, তাই তো? করে নেন, করে নেন। আর কতদিন কাকে স্মরণ করছেন আপনারা? Messi কে? Messi কি? Messi মুসলিম? Rolando কি? Rolando মুসলিম? তাদের প্রতি ভালোবাসা কিভাবে জন্মায়? আরে আমাদের Idol হওয়া ছিল তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের Idol হবে খালিদ বিন ওয়ালিদ, আমাদের Idol হবে উমর, আমাদের Idol হবে আবু বকর। এই তাদেরকে অনুসরণ করবে, তাদের মধ্যে রয়েছে উত্তম পরিকল্পনা, তাদের আচার আচরণ, তাদের ব্যবহার উত্তম, এবং তারা উত্তম একজন একজন আমাদের Idol ছিল। সে সম্পর্কে আমাদের কি ধারণা আছে? আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়জন স্ত্রী ছিল এবং কয়জন স্ত্রীর নাম কি? আচ্ছা, আপনি বলতে পারবেন? আপনি কি দশটা কিংবা আপনার বয়স পঁচিশ এবং পঁচিশটা সাহাবীর নাম বলতে পারবেন না? পারবেন না তো, কারণ আমরা তো এদেরকে অনুসরণ অনুকরণ করি, যারা নির্ঘাত বিনা হিসাবে জাহান্নামী তাদেরকে তো অনুসরণ অনুকরণ করি। আর আমি যে যুবক, আমার যে যুবক বয়স, আমার কোনো মানে চিন্তাই নেই যে আমি একজন মুসলিম। আমি আমি কি কালেমা পড়িনি? আমি কালেমা কালেমা তো বলেছি, আমি তো বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলো তো বলেছি। আরে ভুলেই গেছি, কালেমা পড়েছি আমরা, সেটা ভুলেই গেছি। মূল কথা হলো যে আমরা শুক্রবারের দিন মসজিদে যাই, মসজিদে গিয়ে খুতবা শুনি, না হয় ঘুমিয়ে টুমিয়ে চলে আসি, বাস এইটুকুই আমাদের মধ্যে যথেষ্ট। এটুকু বাস্তবায়ন হবে না, ইসলাম বাস্তবায়ন হবে না আমাদের মধ্যে। এটুকু সাহাবীদের মধ্যে কোনো আদর্শ ছিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আদর্শ ছিল না। আরে আদর্শ তাদের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাতের সাথে তাদের যে আচার ব্যবহার, এগুলো তো এগুলো তো আচার আচরণ, এগুলো তো অনেক কিছু ব্যক্তিত্বের উপরে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও প্রত্যেকটা দাওয়াতি কাজে ব্যক্তিত্বের উপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম গ্রহণ করেছে, তার ব্যক্তিত্ব দেখে, তার আচরণ দেখে এবং তার চরিত্র সেইগুলো দেখে। আমাদের চরিত্র দেখে কজন হিন্দু মুসলমান হবে? আমাদের চরিত্র দেখে কজন হিন্দু মুসলমানদের প্রতি ভালোবাসা দিবে, ভালোবাসা জন্মাবে, তাদের মনে ভালোবাসা জন্মাবে আমাদের প্রতি কজন? এখনও অত্যন্ত অত্যন্ত খুঁজে পাওয়া যাবে না। কজন হিন্দু ভাই আমাদেরকে আমাদের আচরণ দেখে সন্তুষ্ট হবে? আজকে আমাদের আচরণ এই হিংস্র প্রাণীর মতো হয়ে গেছে। যাই হোক, আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে Idol বানাতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে Idol বানাতে হবে খালিদ বিন ওয়ালিদ, আমাদেরকে Idol বানাতে হবে এ উমর এবং এছাড়াও অনেক সাহাবিগণ এসেছে, তাদেরকে আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে। মূল কথা হলো যে কোনো কাফেরদেরকে অনুসরণ অনুকরণ না করে আমাদেরকে কোনো এক কোনো সাহাবি এবং নবী রসুল তাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে আমাদের মধ্যে বা উত্তম চরিত্র বাস্তবায়ন হবে, না হলে কখনো সম্ভব হবে না। সম্মানিত ভাইরা, আপনি আমার মুসলিম ভাই এবং আপনাকে দেখে আফসোস হয়, এবং আমি যে একজন মুসলিম, আমার কর্তব্য, আমার দায়িত্ব, আমার ইমানের দায়িত্ব যে আপনাদের সঙ্গে আপনাদের সামনে কিছু হক কথা তুলে ধরা, আপনাদের সঙ্গে আপনাদের সামনে কিছু কথা বলা যেগুলো আমাদের মধ্যে উত্তম এবং আমাদের মধ্যে ভালোর দিকে নিয়ে আসবে। আর এই যে খেলা, গান বাজনা, বাদ্যযন্ত্র, এই সমস্ত কাজে যারা নিমজ্জিত তাদেরকে শেয়ার করুন ভিডিওটা বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।